৫ই আগস্ট আওয়ামী ফ্যাসিস্টের পতন ও ছাত্র জনতার বিজয়ের বর্ষপূর্তি উপলক্ষে বিজয় র‍্যালি ও সমাবেশ করেছে জামালপুর শহর বিএনপির অঙ্গ সংগঠন। বিস্তারিত থাকছে শরীফুল ইসলাম ঝোকনের প্রতিবেদনে। জামালপুর শহরের দয়াময়ী চত্বর থেকে র‍্যালি নিয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে গেট পাড়ে গিয়ে শেষ হয়। র‍্যালিতে ও সমাবেশে বক্তব্য রাখেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সহ সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট শাহ মোহাম্মদ ওয়ারেস আলী মামুন, জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক খন্দকার আহসানুজ্জামান রুমেল, শহর বিএনপির সাধারণ সম্পাদক শাহ আল মাসুদ সহ আরো অনেকেই।
তাহলে আজকের এই বিজয় র্যালির মধ্যমণি জামালপুরের গণনেতা জনাব অ্যাডভোকেট ভাইকে নির্বাচিত করে আমরা নতুন করে জামাল
শেখ হাসিনার প্রেতাত্মাদেরকে আমরা বিতাড়িত করতে পেরেছি।
আজকে এই ৫ আগস্ট স্বৈরাচারের পতন দিবস উপলক্ষে।